নয় নয় একাশি, আট দশ এক, হাতে থাকে আট, আবার নয় নয় একাশি আর নয় নয় একাশি, আর হাতে আছে আট, তাহলে দশের শূন্য, হাতে থাকে এক, আট আটে ষোলো আর একে সতেরো, সতেরো একশো সত্তর, একশো সত্তরের শূন্য নামে হাতে থাকে সতেরো। এবার নয় নয় একাশি, এই দুটো সংখ্যার গুণ আর হচ্ছে সতেরো, তাহলে কত আছে সাত আর একে আট, আট একে নয়, হয়ে গেল। প্রথমে কি করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে এক এককে এক, হাতে থাকে কত, হাতে কিছুই থাকে না, শূন্য থাকে। এরপরে কি করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে, এটার সাথে এটা এবং এটার সাথে এটা, তাহলে এক এককে এক, আবার এক এককে এক, আর হাতে কত আছে শূন্য। এবার এগুলো সব যোগ করলে আসে দুই, তাহলে এখানে রয়ে গেল দুই। এরপরে দুই মানে হাতে কিছু নেই, শূন্য। এরপরে কি করতে হবে, এই একের সাথে এই একে গুণ করতে হবে, তাহলে এক এককে এক আর হাতে শূন্য নিয়ে হয় এক, তাহলে এটা হয়ে গেল এগারোকে এগারো দিয়ে গুণ করলে একশো একুশ। দুই আর দুইয়ে গুণ করতে হবে, দুই আর দুইয়ে চার, এরপরে কোনাকুনি গুণ করো, তাহলে দুই দুয়ে চার, আবার এই দুই দুয়ে চার, তাহলে যোগ করো, হাতে কিছু নেই, তাহলে চার চারে কত হয় আট, এখানে বসে গেল আট। এরপরে কি করতে হবে, দুই আর দুয়ে গুণ করতে হবে, দুই দুয়ে চার, তাহলে হয়ে গেল উত্তর। তেত্রিশকে তেত্রিশ দিয়ে গুণ করলে আসে, তাহলে নিয়ম একটাই, প্রথমে কি করতে হবে, প্রথমে এই দুটার গুণ করতে হবে, তাহলে তিন তিরিকে নয়। এরপরে কি করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে, দিয়ে যোগ করতে হবে, তাহলে তিন তিরিকে নয়, আবার তিন তিনে নয়, হাতে কিছু নেই, তাহলে নয় নয় আঠেরো, তাহলে আঠেরোর আট নামে হাতে থাকে এক। এরপরে সোজাসুজি গুণ করো, তিন তিনে নয় আর একে দশ, তাহলে হয়ে গেল উত্তর। প্রথমে এই চারের সাথে এই চার গুণ করতে হবে, তাহলে চার চারে কত হয় ষোলো, ষোলো ছয় নামে হাতে থাকে এক। এরপরে কোনাকুনি গুণ, চার চারে ষোলো, আবার চার চারে ষোলো, তাহলে ষোলো ষোলো আর হাতে আছে এক, তাহলে যোগ করো, এই কোণার সাথে এই কোণা গুণ, আবার এই কোণার সাথে এই কোণা গুণ, হাতে যেটা আছে সেটা লিখলাম, তাহলে ছয় ছয় বারো আর একে তেরো, তিন দিতে হাতে থাকে এক, এখানে তিন, তেত্রিশ, তাহলে তেত্রিশের তিন নামে হাতে থাকে কত তিন। এরপরে চার চারে ষোলো, ষোলো আর তিনে উনিশ, তাহলে হয়ে গেল উত্তর। এরপর দেখো পঞ্চান্নকে যদি পঞ্চান্ন দিয়ে গুণ করা হয় তাহলে কত আসতে পারে, তাহলে এই লিখলাম পঞ্চান্ন, আবার নিচে লিখলাম পঞ্চান্ন, এটা যদি গুণ করতে হয় তাহলে একই নিয়ম, পাঁচ পাঁচে প্রথমে গুণ করতে হবে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ দিতে হাতে থাকে দুই, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ কোনাকুনি গুণ করলে, আবার এদিকে কোনাকুনি পাঁচ পাঁচে পঁচিশ, হাতে রয়েছে দুই, তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ বাহান্ন, বাহান্ন বাহান্ন দুই নামে হাতে থাকে পাঁচ। এবার আবার পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচে পঁচিশ আর পাঁচে হলো তিরিশ, তাহলে হয়ে গেল উত্তর।
তাহলে কি হবে? তাহলে ছয় ছয়ে ছত্রিশ, তাহলে ছত্রিশের কত নামে? ছত্রিশের ছয় নামে, হাতে থাকে তিন, তাহলে ছত্রিশের ছয় নামে হাতে থাকে তিন। এরপরে ছয় ছয় ছত্রিশ আর ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ আবার ছত্রিশ আর হাতে রয়েছে তিন। ছয় ছয় বারো আর তিনে পনেরো, পাঁচ দিতে হাতে থাকে এক, তিন তিনে ছয় একে সাত, পঁচাত্তর, তাহলে পঁচাত্তরের পাঁচ নামে হাতে থাকে সাত। এরপরে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর সাথে যোগ করতে হবে, তাহলে সাত আর ছয় তেরো, তিন হাতে থাকে এক, চার, তেতাল্লিশ, তাহলে এখানে হয়ে গেল তেতাল্লিশ, এটা হয়ে গেল উত্তর। তাহলে সাতাত্তরকে সাতাত্তর দিয়ে গুণ করলে কত আসে? প্রথমে কি করতে হবে? সোজাসুজি দুটো সংখ্যার গুণ করতে হবে, এই সাথে সাথে এই সাত, সাত সাথে উনপঞ্চাশের নয় দিতে হাতে থাকে চার। এরপরে কোনাকুনি গুণ করো, সাত সাথে উনপঞ্চাশ, সাত সাথে উনপঞ্চাশ, তাহলে সাত সাথে উনপঞ্চাশ, সাত সাথে উনপঞ্চাশ, হাতে রয়েছে চার। তাহলে এটা যোগ করলে কত? নয় নয় আঠারো আর চার বাইশের দুই, হাতে থাকে দুই, আট আর দুয়ে দশ, তাহলে একশো দুই, একশো দুইয়ের দুই নামে হাতে থাকে দশ। এবার সাত সাথে উনপঞ্চাশ আর দশে হচ্ছে উনষাট, এটা হয়ে গেল উত্তর। অষ্টাশি অষ্টাশি। প্রথমে আট আর আটে গুণ করতে হবে, আট আটে চৌষট্টি, ছয় দশ চার, চার নামে হাতে থাকে ছয়। এবারে কোনাকুনি গুণ, আট আটে চৌষট্টি আর আট আটে চৌষট্টি আর হাতে রয়েছে ছয়, তাহলে ছয় চারে দশ, দশ আর চারে চোদ্দো, চার দ্বিতীয় হাতে থাকে এক, ছয় ছয় বারো একে তেরো, একশো চৌত্রিশের চার নামে হাতে থাকে তেরো। এবার আট আটে চৌষট্টি আর তেরো, চৌষট্টি তেরো যোগ করো, চার আর তিনে সাত, সাতাত্তর, এটা হয়ে গেল উত্তর। এরপরে দেখো নিরানব্বইকে নিরানব্বই দিয়ে গুণ, প্রথমে দুটো সংখ্যার গুণ করতে হবে, প্রথমে দুটো সংখ্যার গুণ করলে কত আসে? নয় নয় একাশি, আট দশ এক, হাতে থাকে আট, আবার নয় নয় একাশি আর নয় নয় একাশি আর হাতে আছে আট, তাহলে দশের শূন্য, হাতে থাকে এক, আট আটে ষোলো আর একে সতেরো, সতেরো একশো সত্তর, একশো সত্তরের শূন্য নামে হাতে থাকে সতেরো। এবার নয় নয় একাশি, এই দুটো সংখ্যার গুণ আর হচ্ছে সতেরো, তাহলে কত আছে? সাত আর একে আট, আট একে নয়, হয়ে গেল আটানব্বই। এটা হলো উত্তর।